হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আপনারা দেখছেন Jiban Rahasya Sar চ্যানেল। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেটেড ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা উপকৃত হন এবং আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত হতে সাহায্য করুন। চলুন আজকের বিষয়টি দেখে নেওয়া যাক।
ওম নমঃ শিবায়, জয় মা শ্মশানকালী। প্রাচীন এবং শক্তিশালী পদ্ধতিতে আপনি কিভাবে আপনার বাড়ি এবং ঘর এবং আপনার জমির সীমানাকে কিভাবে কুবিদ্যা এবং ভূত প্রেত উপদেবতার হাত থেকে রক্ষা করবেন এবং জিন পরি ইত্যাদির হাত থেকে কীভাবে আপনি রক্ষা করবেন সেই পদ্ধতি আমি আপনাদেরকে জানাবো। তো এই বিষয়টি জানানোর আগে অবশ্যই আমাদের এই Jiban Rahasya Sar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন উপায়টি জেনে নেওয়া যাক। এই উপায়টি করার জন্য আপনাদের কয়েকটি জিনিস দরকার হবে। সেই জিনিসগুলি আপনি বলে দিচ্ছি, সেগুলি সংগ্রহ করে নিন। এই জিনিসগুলি আপনি সংগ্রহ করবেন সোমবারের মধ্যে, মানে দিনের মধ্যে কমপ্লিট, মানে সব কটা জিনিস আপনি গুছিয়ে নেবেন। প্রথমে জোগাড় করতে হবে আপনাকে গজাল পেরেক কিংবা বড় পেরেক মোটা। দ্বিতীয় জায়ফল, মানে সাতটা পেরেক, সাতটা জায়ফল, সাতটা কর্পূরদানা, সাতটা লবঙ্গ, সাতটা লেবু, সাতটা মোমবাতি, ধূপকাঠি। আর লাগবে আপনাদের হনুমান হনুমান ঠাকুরের মাথায় যে সিঁদুর ছড়ায় সেই সিঁদুর। আপনি যদি আরও শক্তিশালী করতে চান তো হনুমান ঠাকুরের মাথায় যে সিঁদুর দেয় সেই সিঁদুর মাথায় ঠেকিয়ে আপনি সেই সিঁদুরটি নিয়ে আসতে পারেন। আর লাগবে কর্পূর, আর লাগবে আপনাদেরকে লেবু। এ কটা জিনিস সব সাতটা, মানে সাতটা করে গুছিয়ে নেবেন। গুছিয়ে নেওয়ার পরে আপনি দিয়ে পেরেকগুলির উপরে, মানে যে পেরেকটি, যে গজাল পেরেক বা যে বড় পেরেকটি এনেছেন, এই পেরেকটির উপরে আপনি ওম ওম শ্রী দুর্গায় নমঃ, ওম শ্রী হনুমতে নমঃ, ওম শ্রী ভৈরবায় নমঃ এই মন্ত্রটি আপনি প্রত্যেকটি পেরেকের উপরে একান্নবার একান্নবার অভিমন্ত্রিত করে নেবেন বলে প্রত্যেকটা পেরেকের উপরে। দিয়ে আপনি এই পেরেকটি সোমবারেই আপনি গোমূত্রের মধ্যে আপনি এই পেরেকগুলি ডুবিয়ে দেবেন সাতটি অভিমন্ত্রিত করার পরে। তারপরে আপনি করবেন আরেকটা পাত্রে গোমূত্র এবং গঙ্গাজল নিয়ে ফুল কিংবা দুবলো ঘাসের একটা গোছা বানিয়ে নিয়ে গোমূত্র এবং গঙ্গাজল একসাথে মিলানো এই জলটি আপনি ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি একুশ বার অভিমন্ত্রিত করে নেবেন। দিয়ে আপনার ঘরে প্রত্যেকটি কোনায় ছিটিয়ে নেবেন। প্রত্যেকটি গোড়ায় ঘরে ছিটাবেন। ছিটানোর পরে আপনি মন্ত্রটিও সাথে সাথে বলতে থাকবেন এবং প্রত্যেকটি ঘরে ছেটাবেন। তারপর আপনি প্রত্যেকটা ঘরে কোনায়, মানে যে যে কোনায় আপনি পেরেকটা পুঁতবেন কিংবা গজাল পেরেকটি পুঁতবেন, সে প্রত্যেকটি কোনায় আপনি একটি করে লেবু এবং একটি করে জায়ফল রেখে দেবেন এবং প্রত্যেকটি জায়ফল এবং লেবুর উপরে আপনি এই মন্ত্রটি ওম শ্রী দুর্গে নমঃ, ওম শ্রী হনুমতে নমঃ, ওম শ্রী ভৈরবায় নমঃ, এই মন্ত্রটি এইভাবে প্রত্যেকটি লেবু এবং জায়ফলের উপরে সাতবার করে অভিমন্ত্রিত করবেন। করে আবার এই মন্ত্রটি বলতে বলতে যেখানে যেখানে আপনি পেরেক পুঁতবেন সেই সেই জায়গায় থুয়ে দেবেন। থোয়ার পরে আপনি করবেন কি, যে মোমবাতিটা নিয়েছিলেন সেই মোমবাতিটা সেই মোমবাতিটা নিয়ে আপনি প্রত্যেকটা লেবু এবং যেখানে জায়ফল রেখেছেন সেই জায়ফলের ওখানে এই মন্ত্রটি ওম ওম শ্রী দুর্গে নমঃ, ওম শ্রী হনুমতে নমঃ, ওম শ্রী ভৈরবে নমঃ, এই মন্ত্রটি বলতে বলতে আপনি মানে প্রদীপ যে যেইভাবে দেখায় সেইভাবে আপনি মোমবাতি দেখিয়ে একটা পুঁতে দেবেন ওখানে। এইভাবে যেখানে যেখানে পুঁতবেন সেখানে সেখানে পুঁতে দেবেন। পোঁতার পরে আপনি কর্পূরটা আপনি একটু বেশি করে কিনে আনবেন, সাতটার বেশি করে কিনে আনবেন, চোদ্দোটা কিংবা এক পুঁটলি কিনে নিয়ে আসবেন। কেনার পরে আপনি একটা পাত্রে কর্পূর নেবেন, কর্পূরটা আগুন ধরিয়ে প্রত্যেক ঘরে এবং কামরায় ওম নমো ভগবতে বাসুদেবায় এইটি বলতে বলতে প্রত্যেকটি ঘরে আপনি সোমবারেই কর্পূরটা দেখাবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় এটি বলে প্রত্যেকটা ঘরে দেখাবেন। দেখানোর পরে সেই বাকি যেটুকু থাকবে ওটা আপনার পূজার স্থানে রেখে দেবেন, মানে জ্বলতে দেবেন, জ্বালিয়ে শেষ করে দেবেন। শেষ করার পরে আপনি পরবর্তী দিন মঙ্গলবারে সূর্য ওঠার আগে আপনি যেখানে যেখানে লেবু এবং জায়ফল রেখেছিলেন সেইগুলো আপনি গুছিয়ে নেবেন। সেই লেবু এবং জায়ফলটি গুছিয়ে নিয়ে যেখানে প্রবাহিত নদী আছে সেখানে গিয়ে আপনি সেই লেবু এবং জায়ফলটি টুকরো মানে দু টুকরো করবেন। করার সময় আপনি বলবেন যে ওম শ্রী দুর্গে নমঃ, ওম শ্রী হনুমতে নমঃ, ওম শ্রী ভৈরবে নমঃ, এইটিভাবে বলবেন এবং একটি একটি জিনিস কাটবেন, মানে একটি করে লেবু কাটবেন আর জায়ফল কাটবেন। মানে প্রত্যেকটি কোণা থেকে আপনি যে কটা লেবু এবং জায়ফল পেয়েছেন প্রত্যেকটি কাটার সময় আপনি এই মন্ত্রটি বলবেন এবং কাটবেন। কাটার পরে আপনি প্রত্যেকটা ওই প্রবাহিত জলে আপনি ভাসিয়ে দেবেন। ভাসিয়ে দিয়ে যখন আপনি ঘরে আসবেন তখন আবার গোমূত্র এবং গঙ্গা জল গুছিয়ে নেবেন, মানে ঘরে থাকা আগেরটা না, নতুন করে নিয়ে আপনি দুবলো কিংবা ফুল গুছাবেন, দিয়ে ওটা দিয়ে আপনি ওং নমো ভগবতে বাসুদেবায় বলে প্রত্যেকটি ঘরে ছিটিয়ে দেবেন। দিয়ে পরের দিন আপনি মানে আগের দিন যে গোমূত্রের মধ্যে পেরেক রাখা ছিল সেটি আপনি গোমূত্র থেকে পেরেকটি তুলবেন। তোলার পরে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। নেওয়ার পরে আপনি যে হনুমানের মাথায় দেওয়া যে সিঁদুরটি ছিল সেই সিঁদুরটি আপনি একটুখানি গঙ্গা জলের সাথে মিশিয়ে দিয়ে কোনো কলম মানে ডালিম গাছ কিংবা বেদানা গাছের কলম বানিয়ে সেটিতে সেটি মানে ওই পেরেকটির উপরে আপনি লিখবেন যে ওম শ্রী হনুমতে নমঃ, মানে ওম শ্রী হনুমতে নমঃ এইটি এই মন্ত্রটি প্রত্যেকটা পেরেকের উপরে আপনি লিখে নেবেন। লেখা হয়ে গেলে প্রত্যেকটি পেরেকের উপরে আপনি এই মন্ত্রটি জপ করে নেবেন। ওম শ্রী দুর্গে নমঃ, ওম শ্রী হনুমতে নমঃ, ওম শ্রী ভৈরবে নমঃ। মানে এই মন্ত্রটি আপনি প্রত্যেকটি পেরেকের উপরে একুশ বার করে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনি যে যে কোনায় আপনি মানে পেরেকটি দিয়ে বন্ধন করবে, যে যে কোনায় আপনি জায়ফল আর লেবু রেখেছিলেন সেই সেই জায়গাতে একটি করে লবঙ্গ নেবেন। সেই লবঙ্গের উপর সাতবার করে এই মন্ত্রটি পড়বেন, পড়ে একটি করে লবঙ্গ ফেলবেন। এবং আর এই পেরেকটি পোতার সময় অবশ্যই এই মন্ত্রটি ওম শ্রী দুর্গে নমঃ, ওম শ্রী হনুমতে নমঃ, ওম শ্রী ভৈরবে নমঃ এই মন্ত্রটি বলতে থাকবেন। দিয়ে একটি কোনায় পুঁতে দেবেন, মানে যেখানে লেবু আর জায়ফল রেখেছেন সেই কোনাটায় আপনি পুঁতে দেবেন। পোতার পরে আপনি দ্বিতীয় কোনাতেও সেম একইভাবে একটি করে লেবু লবঙ্গ নেবেন। সেই লবঙ্গর উপরে আপনি এই মন্ত্রটি ওম শ্রী দুর্গে নমঃ, ওম শ্রী হনুমতে নমঃ, ওম শ্রী ভৈরবে নমঃ এই মন্ত্রটি বলবেন। বলার পরে আপনি ওই লবঙ্গটি গর্তে ফেলবেন। ফেলার পরে আপনি ওই পেরেকটি সেম এই একই মন্ত্র বলতে বলতে আপনি ওই গর্তের মধ্যে পুঁতে দেবেন। দিয়ে সাত সাতটা আপনার কাছে পেরেক ছিল, তো দু কোনায় দুটো, মানে ঘরের চার কোনায় চারটে, এবং ঘর লম্বায় মানে লম্বায় যে পিছনটা হবে সেই পিছনে একটা পুঁতে দেবেন। পোতার পরে আপনি সামনে যে গেট মানে মেন যে গেটটা সেই মেন গেটের নিচে আপনি একটা পেরেক পুঁতে দেবেন এবং আপনার দরজার উপরে একটা পেরেক পুঁতে দেবেন। সেম একই কন্ডিশনে বলবেন। এইভাবে আপনি সাতটা পেরেক শেষ হয়ে যাবে। শেষ হওয়ার পরে আপনি আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম যে আপনাকে একটু হলুদ গুছাতে হবে আর একটু বিশুদ্ধ ঘি। তো এই ঘি আর হলুদটা একসাথে মিশিয়ে আপনার প্রধান দরজার উপরে প্রথমে বাঁ সাইডে স্বস্তিক চিহ্ন আঁকবেন, তার মাঝখানে ওম আঁকবেন, তারপরে ত্রিশূল আঁকবেন, তারপরে আবার স্বস্তিক চিহ্ন আঁকবেন। এইভাবে আপনি আঁকবেন। আঁকার পরে আপনার পূজার ঘরে এসে আপনি আপনার ইষ্ট দেবতাকে পূজা করে নেবেন।
এই প্রক্রিয়াটি করলে পরে আপনার ঘর সম্পূর্ণ বন্ধন হয়ে যাবে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর এখনও যদি আপনাদের এই Jiban Rahasya Sar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন আবার আপনার বন্ধু বান্ধবকে এবং ফ্যামিলির অন্যান্য পরিজনদের কাছে, যাতে আপনার একটি শেয়ারে অপরেরও উপকার হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় গুরুদেব।